নমস্কার বন্ধুরা, Satyanusaran S চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বন্ধুরা, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এই জিনিসটি জানলে আপনাদের খুবই উপকৃত হয়ে থাকবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। চলুন বন্ধুরা, তাহলে আলোচনাটি শুরু করে থাকি। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আপনারা বাবা মহাদেবকে এই শ্রাবণ মাসে তার ভোগে কী নিবেদন করলে তিনি সবথেকে খুশি হবেন এবং আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবেন। আপনারা বাবা মহাদেবের ভোগে কী দিলে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। প্রথমেই বলি বন্ধুরা, বাবা মহাদেবকে প্রত্যেকটি সোমবার অন্তত আপনারা একটি করে বেল অর্পণ করবেন বা তাকে নিবেদন করবেন। কারণ আমরা জানি বাবা মহাদেবের খুবই প্রিয় একটি ফল হচ্ছে বেল। তাই আপনারা প্রত্যেক দিন তো সম্ভব যদি হয় তো দিবেন, আর যদি না সম্ভব হয় প্রত্যেকটি সোমবার আপনারা একটি করে বেল অর্পণ করবেন। এছাড়াও আপনারা ভোগে আর কি কি রাখলে আপনাদের শুভ ফল লাভ হবে সেটি বলি। প্রথমেই বলি বন্ধুরা, বাবা মহাদেবের ভোগে অবশ্যই আপনারা ফলমূল রাখবেন। তার মধ্যে শসা, আপেল, কলা এগুলি দেবেন। এছাড়াও আপনারা ভোগের মধ্যে মিষ্টি রাখবেন। মিষ্টিটি অবশ্যই দেখবেন যেন রসের না হয়। আপনারা যে কোনো সন্দেশ তাকে নিবেদন করতে পারেন। এছাড়াও যে জিনিসটি বলবো সেটি হলো, আপনারা একটু মিষ্টি দই সেই ভোগের মধ্যে রাখবেন। বাবা মহাদেবের খুবই প্রিয় এই মিষ্টি দই, তাই এই মিষ্টি দই অবশ্যই আপনারা ভোগে রাখবেন। এছাড়াও বলি, প্রত্যেকটি সোমবার আপনারা ধূপ, ধুনো, বেলপাতা, দুধ, মধু এগুলি দিয়ে পূজা অর্চনা করবেন এবং তাকে দুধ, মধু, বেলপাতা, গঙ্গাজল এগুলি দিয়ে অভিষেক করবেন। অভিষেক করার পর আপনারা পূজা অর্চনা করবেন। প্রত্যেকটি সোমবার আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। শ্রাবণ মাসের এই সোমবার আপনারা যদি সঠিকভাবে পালন করতে পারেন বন্ধুরা, তাহলে আপনাদের মনস্কামনা নিশ্চয়ই বাবা মহাদেব পূর্ণ করবেন। আপনারা এইভাবে পূজা অর্চনাটি করবেন প্রত্যেকটি সোমবার।
আপনাদের ভক্তি ভরে আপনাদেরকে বাবা মহাদেবের কাছে পূজা অর্চনা করতে হবে। আপনাদের তাকে সন্তুষ্ট করতে হবে এবং আপনাদের যা মনস্কামনা, আপনাদের আর্থিক সমস্যা, সেগুলি থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন এবং সাংসারিক যে সমস্ত সমস্যা আপনারা সম্মুখীন হন সে বাবা মহাদেবের চরণে জানাবেন এবং তার আশীর্বাদ নিশ্চয়ই আপনারা অর্পণ নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।